হ্যাঁ, সুতকুলে জন্ম বলে তাকে সুত গোস্বামী বলেই ডাকা হয়। পিছন থেকে হাত তুলে বললেন, গুরুদেব, আপনার কৃপায় আপনি যেভাবে বলেছেন, যেই কথাটা বলতে গিয়ে যেভাবে মাথা নেড়েছেন, যেভাবে হাত তুলেছেন, আপনারই কৃপায় আমি সেটা হৃদয়ে ধারণ করেছি। তাইলে আরেকটা ভাগবত তৈরি হল। কে? শুকদেব, তার শিষ্য সুত গোস্বামী। এই সুত গোস্বামী দ্বিতীয় ভাগবত প্রবক্তা। ইনি কোথায় এটা প্রচার করলেন? নৈমিষারণ্যে। নৈমিষারণ্যে কি করে প্রচারটা হলো? সেখানে কর্মকাণ্ডীয় ব্রাহ্মণ, অর্থাৎ স্মার্ত কর্মকাণ্ডীয় ব্রাহ্মণ। এই যে জগতে ব্রাহ্মণগুলা শ্রাদ্ধ, দুর্গা পূজা, কালী পূজা, বিবাহ, অন্নপ্রাশন করেন, এদের বলা হয় কর্মকাণ্ডীয় ব্রাহ্মণ বা স্মার্ত ব্রাহ্মণ। এটাও একটা বেদের শাখা। এই কর্মকাণ্ডের নাম ব্রাহ্মণ কাণ্ড। বেদের কর্মকাণ্ড বা একে ব্রাহ্মণ কাণ্ড বলা হয়। এই কর্মকাণ্ড নামটা কেন হলো? এর অর্থটা, এই কর্মকাণ্ডটা স্বসু প্রযোজক। যে কোনো কর্ম করবে, বিবাহ, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, যাহা কিছু করবে, দান দক্ষিণা যাহা কিছু করবে, তার ফলটা সে নিজে ভোগ করতে চাবে। যেমন একটা কথা প্রচলিত আছে, যা দিব হাতে সেটা যাবে আমার সাথে। মানে এখানে আমি দশটা টাকা যদি দান করি, এক কেজি চাউল যদি আমি দান করি, এটা আমার সঙ্গে স্বর্গে চলে যাবে। সেখানে একশো টাকাটা শোধ, দশ টাকার শোধ হইতে হইতে একশো টাকা হবে, এক কেজি চাল শোধ হইতে হইতে দশ কেজি চাল হবে, ওইটা আমি ওখানে বসে বসে ভোগ করব। এইরকম স্বর্গ সুখ কাম কর্মকে বলা হয় কর্মকাণ্ড। এর নাম স্বসু প্রযোজক কর্মকাণ্ড। এবং ত্রয়ী ধর্মা গতাগতি অনুপ্রপন্তে মর্তলোকং বিশ্বন্ত। এই যে কর্মগুলি করে যে ফলটা অর্জিত হবে, ফলে কিছুদিন স্বর্গ ভোগ হবে, আর ওই যে জমানো সঞ্চিত অর্থটা ওটা ফুরিয়ে গেলে আবার ঘাস ধরে তাকে এই মর্তলোকে জন্ম দিলে শিয়াল কুকুরও হতে পারে। শিয়াল কুকুর হওয়ার সম্ভাবনাটা বেশি।
কেন বেশি? ওইখানে তো যারা পাপগুলি করছে, স্বর্গে গিয়ে উর্বশী সঙ্গ করছে, তার মানে ব্যবসা সঙ্গ করছে, সুরা পান করছে, তার মানে মদ খাচ্ছে। ভোগের চরম পরাকাষ্ঠা স্বর্গ। এই ভোগ করতে করতে ভোগ্য বস্তু শেষ, এবার কি খাবে? ওখানে তো নতুন কামাই নাই। হ্যাঁ, কামাই জায়গা হলো এই মর্তলোক। এইখান থেকে কামাই করে হয় পাতালে যাও না স্বর্গে যাও। স্টেশনটা হলো মর্তলোক, টিকিটটা এখান থেকে করতে। তা ওরা এই স্বর্গ যাওয়ার জন্যই ব্রাহ্মণগুলি যজ্ঞ শুরু করেছে। বারো বৎসর হতে চলল প্রায়, আর কয়দিন গেলে বারো বছর। ঠিক ওই সময় গিয়ে এই সুত গোস্বামী উগ্রশ্রবা মহামুনি হাজির হলেন। বাবা, তোমরা এখানে কি করছো? যে আমরা যজ্ঞ করছি। কেন? যজ্ঞের উদ্দেশ্য, যজ্ঞের উদ্দেশ্য আমরা স্বর্গে যাব। এই যজ্ঞের যে ফল লাভ হবে, এর ফলে আমাদের স্বর্গগতি হবে। বলে তোমরা এই ঢং, এটা মশা মারতে তোমরা কামান দাগাচ্ছ, এটা সেই রকম। সামান্য একটু ফলের জন্য, ক্ষণস্থায়ী সুখ ভোগের জন্য শাশ্বত নিত্য সুখ ভোগ তোমরা ত্যাগ করছো। তাহলে নিত্য সুখটা কোথায়? যে সুখটার কোনোদিন শেষ হবে না, যে আনন্দটার কোনোদিন শেষ হবে না, শাশ্বত সনাতন নিত্য যে সুখ। অশোকয় ভয় অমৃত আধার তোমার চরণ দয়, তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িনু ভবের ভয়। তোমাদের অশোক, অভয়, অমৃত্যু, যেখানে মৃত্যুর প্রবেশ অধিকার নাই, এইরকম একটা জায়গায় পৌঁছাতে হবে। তাহলে ওইটাই তোমার মূল আশ্রয়, বাসস্থান হবে। সেখানে তোমার মরার ভয় থাকবে না। কোন প্রাপ্ত বস্তু হারানোর জন্য যে দুঃখ বা শোক, সেটা থাকবে। সেটা কোথায়? সেটা গোলক ধাম, কৃষ্ণ পাদপদ্ম অলঙ্কৃত ধাম।
সহস্র দল সমান্বিতা স্বর্ণ পদ্ম কমলম সমাসীনং চিতানন্দ ব্রহ্মজ্যোতি স্বরূপ ভগবান। গোলকে সহস্রদল সম্পন্ন বিশাল এক পদ্ম আছে, সেই পদ্ম স্বর্ণের মতন তার বর্ণ, সহস্র সহস্র তার কেশর, সেখানে দিব্য জ্যোতির্ময় শ্যাম সুন্দর মুরলীধারী এক দিব্য পুরুষ বিরাজ করছেন, যার শরীরের জ্যোতিকে ব্রহ্ম বলা হয়। সাংস বৈভবা সম্পন্না গোপীগণ নিত্য স্তবয়ন্তী। নিজের অংশ থেকে সৃষ্টি লাদিনী শক্তি স্বরূপা গোপীগণ, ব্রহ্মা শিবাদি দেবগণ তার সদা সর্বক্ষণ স্তব স্তুতি করছে। সেইটাই অমৃত। এই বেদ বেদান্ত উপনিষদ যে কথাটা ঘোষণা করে, মৃত্যু মাম অমৃতম গময়, হে গোবিন্দ, নিজ কর্ম ফলে আজ আমি এই মৃত্যু লোকে পতিত হয়েছি। এই মৃত্যু লোক থেকে তুমি অশোক অভয় অমৃতের আধার স্বরূপ কৃষ্ণ পাদ পদ্মধামে নিয়ে চলো। এটাই হলো সমস্ত বেদ বেদান্ত উপনিষদের মূল ঘোষণা। তোমরা সেখানে যাওয়ার ব্যবস্থা করো। তাহলে কি করতে হবে? তোমাদের ভাগবত কথা শ্রবণ করতে। ভাগবত, ভাগবতটা কি বস্তু? ওরা ভাগবত সম্বন্ধে জানে না। আরে ভাগবত হলো এই ভব সমুদ্র উত্তরণ হওয়ার জন্য সেতু, ব্রিজ। যে এই ভাগবত, ভাগবতের পরিচয়টা হলো সাক্ষাৎ ভগবান এই ভাগবত রূপে আবির্ভূত হয়েছেন। তোমাদের মতন আমাদের মতন এই কলিহত জীবকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য। কৃষ্ণের স্বধামে উপাগতে ধর্ম কর্মাধিবি সহ কলৌ নষ্টাদৃশামেষ।
পুরাণয়ক অধুনা উদিত। কি বললেন? কথাটা বললেন উদ্ধবের প্রশ্নের উত্তরে। প্রভুর আগমনের সময় হয়ে গেছে, কাল পুরুষ বারবার এসে দরজায় ধাক্কা দিচ্ছেন, প্রভু ঘড়িটা একটু দেখেন, সময় আপনার শেষ। বারবার ওদিকে ডাক করছে। এরপরের যে যোগটা সেটা তো আপনি না গেলে আরম্ভ হবে না, এরপরেরটা কলি। যতদিন আপনার চরণ যুগল এই ধরনীর বক্ষে থাকবে ততদিন তো কলির আগমনের ক্ষমতা এতে নাই, আর টাইমটা তো এক মিনিট উনিশ বিশ করা যাবে না। কেন? দ্বাপরের পরমায়ু আট লক্ষ চৌষট্টি হাজার বছর, ওইটুকুই থাকতে হবে। যদি প্রবেশ করে বিখ্যাত, ওটা কাটানো যাবে না। আবার কলির পরমায়ু চার লক্ষ বত্রিশ হাজার, এক সেকেন্ড উনিশ বিশ করা যাবে না। আপনি টোপলা বাঁধবেন, সে প্রভু প্রস্তুত যে যাওয়াই লাগবে, সময় নষ্ট করা যাবে না। এবার উদ্ধব বলছে যাবেন তো বটে, এই যে কলি আসলে জীবগুলার কি গতি হবে? তা ঠিকই উদ্ধব, তুমি তো ভক্ত, ভক্তদের মাহাত্ম্যটা এই জন্যই এত প্রশংসা করে মানুষ ভক্ত। ভক্ত শুধু নিজের চিন্তা করে না, ভক্তর উঠানটা এই বিশ্বময়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলি পরিবার আছে, যতগুলি জীব আছে, সবার চিন্তা ভক্তরা করে। আপন অঙ্গন তলে দিবস সবরি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। নিজের বাড়ির চতুর্পাশে প্রাচীর করে ওই নিজের অঙ্গনে শুধু বসে থাকে না, সেটা স্বর্গ সুখ হোক আর দুঃখের সমুদ্র হোক, তার অঙ্গনটাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড। যতগুলি বিশ্ব ব্রহ্মাণ্ডে যতগুলি পরিবার আছে সবগুলি তার নিজের পরিবার, এরই নাম ভক্ত। আর যদি নিজের গণ্ডির মধ্যে যে আবদ্ধ থাকে তাদের বলা হয় যোগী।
গৌর প্রেমানন্দে।
এ তোমার চিন্তাধারাটা অসুর। ঠিক আছে, আমাকে তাহলে আবার আসতে হবে এই কলির হাত থেকে জীবকে উদ্ধার করার জন্য, কলিকে প্রতিহত করার জন্য আমি আবার আবির্ভাব হচ্ছি। এইবার হবে শব্দ ব্রহ্ম আবির্ভাব। এর নাম হবে শ্রীমদ্ ভাগবত। কলির অন্ধকারাচ্ছন্ন আকাশে সকালবেলায় যেমন সূর্য উদিত হয়, আমি সেই রকম কলির অন্ধকারতম আকাশে সূর্যের মতন উদিত হব। আমার এই আলোকে যারা পথ দর্শন করবেন তাদের আর হোঁচট খেয়ে কোমর ভাঙবে না, তাদের কাঁচা পথে যেতে হবে না। আমি কলিতে ভাগবত সূর্য রূপে আবির্ভূত হয়ে কলির জীবকে উদ্ধার করব। তোমরা সেই ভাগবতের শরণাগত হও, ভাগবত ধর্মকে পালন করো। তাহলে কি করা হবে? এখানে সাত দিন ভাগবত হবে। সময় হইলেও চলবে, না হলেও চলবে, পূর্ণাহুতি দিয়া দাও। সর্বকাম যজ্ঞ আজ থেকে শেষ হলো তোমাদের, এবার ভাগবত যজ্ঞ হবে সাত দিন। এই দ্বিতীয় অধিবেশন হলো সুত গোস্বামী সাত দিন ভাগবত নৈমিষারণ্য। ওই শুকদেবেরই ভাব, শুকদেবের কথা, শুকদেবের ভাব, শুকদেবের সম্পূর্ণ অনুবৃত্তিটাই যেন আবার সুত গোস্বামীর দ্বারা প্রকাশ পেল। এই জন্য কলিতে আমরা যে কোনো কর্ম করি, লৌকিকী বৈদিকী যা ক্রিয়া ক্রিয়তে মনে, হরি সেবা অনুকূল লইব সা ভক্তির উচ্চতে। অন্নপ্রাশন হোক, শ্রাদ্ধ হোক, বিবাহ হোক, যে কোনো লৌকিক কর্ম হোক, বৈদিক কর্ম হোক, সেখানে সাধু সঙ্গ অবশ্যই থাকতে হবে। সেখানে ভাগবত কথা, কৃষ্ণ কথামৃত, কৃষ্ণ কথা অমৃত সেখানে পান করতে হবে। যেমন দেবতারা অমৃত পান করেছিল, দেবতাদের অমৃত পানটা সত্যিকারে অমৃত হয় নাই। কেন? ওই দেবতারা ওই অমৃত খেয়ে তো মৃত্যুকে জয় করতে পারে নাই। দেবতারও মৃত্যু আছে।
কথামৃত, ভগবানের কথাটা হলো আসল অমৃত। এই কথামৃত যারা পান করবে তারাই প্রকৃত অমৃতের ফল বা অমৃতত্ব লাভ করবে। তোমরা এই ভাগবত কথা শ্রবণ করো। এই জন্য কলিতে যে কোনো কর্ম হোক, সেখানে সাধুর সঙ্গে ভাগবত এটা লাগবে। সাধুর সঙ্গে হরিনাম এই মাত্র চাই, সংসার জিতবারে আর পথ নেই। এবার আবার ভগবান আসলেন অবতার হয়ে, শ্রীকৃষ্ণ চৈতন্যদেব যোগাবতার, উদার্য বিগ্রহ গৌর হরি। উদার্য বিগ্রহটা হলেন কেন? তার বিচার আচারটা কম, প্রীতি প্রধান। প্রীতি ভরে ভালোবাসা ভরে যে ডাকবে তার কাছে, সেটা পাপী হইতে পারে, কুষ্ঠ রোগী হইতে পারে, সাধু হইতে পারে, অসাধু হইতে পারে, ম্লেচ্ছ হইতে পারে, যবন হইতে পারে, শুধু প্রীতি। এই বিগ্রহটা ধরার উদার্য বিগ্রহ হওয়ার কারণ দেখলেন কলির জীবগুলি কলির প্রভাবে, অর্থাৎ আবহাওয়া পরিবেশের কারণে সবই দোষী হবে। বিচার আমরা কীর্তন করি না, প্রভু Jagannath জগত কহসি জগবিহীন নহময়ী ছাড়। একটা কীর্তন আছে না, তুমি জগতের নাথ,
হুম জয় জয়
আমি যদি পাপীও হই, আমি যদি ভক্ত বিদ্বেষীও হই, কিন্তু তোমার যে জগৎটা তার মধ্যে তো আমি আছি, তোমার জগতের বাসী তো আমি, আর তুমি তো জগতের নাথ রূপে পরিচয় দিচ্ছ, তাহলে আমার উদ্ধারটা হবে না কেন? আমি তো তোমার জগতের মধ্যেই আছি। প্রভু Jagannath কহসি জগত বাহির নহমুই ছাড়। এটা কীর্তন আছে একটা,
জয় জয় Jagannath. এটা
এটা নয়, আলাদা আরেকটা কীর্তন।
আর একটা আছে।
হ্যাঁ, তা প্রভু এইটাই চিন্তা করলেন যে কলির আবহাওয়া দোষে, পরিবেশের দোষে জীব স্বাভাবিকই অসুস্থ চিত্তবৃত্তি হবে।
সেখানে যদি আমি বিচার করতে যাই, সেখানে যদি বেদ বিধান নিয়ে বিচার করতে যাই, তাহলে আমার লোভ বাঁচতে আমার কম্বলটাই হারে ফেলাইতে হবে। লোভ বাঁচতে বাঁচতে আমার দেখা গেল কম্বলটাই নাই। তো অতএব এত বিচার এত আচারের নয়, আমাকে উদার হতে হবে। উদার বিগ্রহ গৌর হরি রূপে তিনি আবির্ভাব হলেন। মুচি নয়, মেথর নয়, কোটি জন্মের পাপী নয়, ব্রাহ্মণ হয়ে যারা মদ মাংস অমেধ্য খায়, ব্রাহ্মণ সমাজে জন্ম হওয়ার পরেও যারা বৈষ্ণব ভক্ত বিদ্বেষী চরম, তারা দুইজন হলেন জগাই মাধাই, বৈষ্ণবের চরম শত্রু। সেই জগাই মাধাইকেও উদ্ধার করলেন। যে জগাই মাধাই গঙ্গায় স্নান করলে ওই ঘাটটাতেও স্নান করতো না, ওর গায়েতে পা বড় ধোয়া হতো। এখন Jagannath এর ঘাট, প্রভুর কৃপা ধন্য Jagannath, আরে আর জগাই মাধাই। এখন ওই ঘাট মানুষ পবিত্র ঘাট, ওখানে স্নান করে মহাপ্রভুর আগে Jagannath ইয়া জগাই মাধাই ঘাট। হ্যাঁ, তাহলে এতটুকুই উদার। যদি জগাই মাধাই না হইত গৌরকে কেউ চিনতই না। জগাই মাধাইয়ের মতন পাপীকে যিনি উদ্ধার করেন, নির্বিচারে যাকে ক্ষমা করেন, তিনি কতটুকু উদার, কতটুক স্নেহ মমতা প্রীতি ভালোবাসা নিয়ে তিনি এখানে এসেছেন। যদি গৌরাঙ্গ নহিত তবে কি হইত, কেমনে ধরিতাম যে। রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে। এই গৌর সুন্দর যদি না আসতেন তাহলে আমরা রাধাকে চিনতে পারতাম না। রাধাকে যদি না চিনতাম তাহলে আমাদের হৃদয়টা মরুভূমি হতো। স্নেহ মমতা প্রীতি ভালোবাসাই অন্তরে থাকতো না, এই সেবা বৃত্তিটাই থাকতো না। মহাভাব স্বরূপিণী বৃষভানু সুতা, তার অনুগত ভক্তি সদা প্রেম ধূত। এই যে ভালোবাসা, স্নেহ, মথা, প্রীতি, এগুলি সব রাধা রানীর অবদান। এই যে সেবা বৃত্তি, এগুলি সব রাধারানীর কাছ থেকে আমরা পেয়েছি। এই রাধা চিনিয়ে দিলেন গৌর রূপ আবির্ভাব হল। এই প্রেম ভক্তি একমাত্র রাধারানীর কাছে আমরা লাভ করেছি। গৌর সুন্দর রাধার ঋণ শোধ করতে গিয়ে রাধা ভাব সমন্বিতা হয়ে যেন জগতে রাধার মনটাকে সবার কাছে বিলিয়ে বিলিয়ে দিলেন। এই গৌর সুন্দর কি বললেন? গৌর সুন্দর বহু গ্রন্থ শাস্ত্রাদি রচনা করেন নাই, ইনিও বলে গেলেন একটা ছোট্ট শ্লোকের মাধ্যমে। যখন মানুষের আচ্ছাদিত চেতন ভাবটা কাটবে জীবের, অন্য জীবের কথা বাদ দিলাম, মানুষ তো চার লক্ষ মানুষ, চার লক্ষ মানুষের মধ্যে প্রথম যারা মানুষ জন্ম নিবে তাদের জন্মটা ম্লেচ্ছ দেশগুলিতে হবে, যেখানে ভগবানের আবির্ভাব হয় নাই, যেখানে ভগবান নিজ হাতে ভক্তের ভালো মন্দ চিন্তা করেন নাই, সেই দেশগুলিতে মানুষ জন্ম হয়ে জন্ম নেবে প্রথম। এই করতে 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 তিন লক্ষ জন ওই ম্লেচ্ছাদি অর্থাৎ পশুবৎ জীবন, হ্যাঁ সবর জাতি, নানান সুগুণ, এই সমস্ত জাতি রূপে তারা জীবনটা কাটাবে। তিন লক্ষ জন, তিন লক্ষ মানুষ জন চার লক্ষের কোঠায় যখন পড়বে তখন তার চেতনার যে আবরণটা, বেড়াটা, এটা খোলা হবে। তখন তার মনে প্রশ্ন আসবে, যারে সবাই বলে মানব জন্মটা নাকি শ্রেষ্ঠ জন্ম, তো মানব জন্মটা শ্রেষ্ঠ জন্ম কি করে হয়? আমি না ওই গরু ছাগলের মতোই খাচ্ছি, আমি না ওই আহ গরু ছাগলের মতোই ঘুমাচ্ছি, আমিও না ওই গরু ছাগলের মতোই সন্তান উৎপাদন করছি। ওদেরও যেমন প্রাণের ভয় আছে, আমারও তো তেমনই প্রাণের ভয় আছে। তাহলে তফাৎটা কোথায়? আমি একটু ভালো খাই, ভালো করি, ফলে তো খারাপটাই বেশি লাভ করি। তাহলে শ্রেষ্ঠ।